বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগের আরেকটি ট্রিক্স নিয়ে আলোচনা করছি। আমরা গত ক্লাসে এই পর্যন্ত আলোচনা করেছিলাম, যেখানে হরটা আমাদের কি ছিল, বড় ছিল। এই যে হর, এটা বড়, হর বড়। এখন যদি হর ছোট হয় তখন আমরা কিভাবে ইজিলি এই সকল ম্যাথগুলো সমাধান করব সেটি আজকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে যদি ধরুন এরকম আছে, তখন আমি কি করেছি, জাস্ট 7 থেকে 6 বিয়োগ করে 1 লিখে দিয়েছি। কিন্তু যদি এরকম হতো ভগ্নাংশটা, এই যে 7 উপরে 6 নিচে, তখন কি হতো, তখন আমি 7 থেকে 6 বিয়োগ করব, কিন্তু 7 থেকে 6 বিয়োগ করলে তো 1 হচ্ছে, তো আমি একটা মাইনাস দিয়ে দিব সামনে, তাইলেই হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না আমার। এরপরে দেখুন, আমি যদি এভাবে ধরুন আর একটা ভগ্নাংশ লিখি, উপরে 8 লিখলাম, নিচে লিখলাম 4, তাহলে 8-এর থেকে 4 বিয়োগ করব, ঠিক আগের মতোই করব সব, ঠিক আছে, আগের মতোই করবো, 8-এর থেকে 4, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় আমি বিয়োগ করব, কিন্তু এখানে আগে একটা আমি কি লিখে দেবো, মাইনাস লিখে দেবো, অর্থাৎ 8-এর থেকে 4 গেলে কত, 4 থাকে, সেটিই থাকবে, কিন্তু একটা মাইনাস হয়ে যাবে। এরপরে নিচে হরটা ঠিক থাকবে। এখানে যদিও কাটাকাটি যায়, সেটা আমার আজকের ভিডিওর মুখ্য বিষয় নয়। আমি যেটি দেখাতে চাইছি আপনাদের সেটি হলো কিভাবে এই ধরনের সমাধানগুলো আমরা ইজিলি করতে পারি। আর যদি যোগ থাকে তাহলে সমস্যা নেই, এটা যদি উপরে নিচে ছোট বড় থাকে তাহলে সমস্যা নেই, এটা ইজিলি কি হবে, অর্থাৎ 7 6 যোগ করে যত হয় ততই বসে যাবে, এখানে কোনো সমস্যা হয় না। কিন্তু যদি ওই যে বিয়োগের ক্ষেত্রে উপরে নিচে ছোট বড় থাকে তখন আমাদের কি করতে হয়, একটা মাইনাস দিতে হয়, অর্থাৎ যদি হরটা যদি ছোট হয়ে যায় তখন আমাদের একটা মাইনাস দিয়ে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে যেটা হয় সেটা লব হবে, আর নিচেরটা তো থেকেই যাচ্ছে। আজকে এখানেই রাখছি। আশা করছি আমাদের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।